Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আমিনুর রহমান। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, টপিকটার নাম হচ্ছে রেনাল ফাংশন টেস্ট। আমরা কখন রেনাল ফাংশন টেস্ট করাবো বা আমাদের শরীরে বা রোগীর শরীরে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পেলে আমরা রেনাল টেস্ট করতে দেবো, কোন কোন লক্ষণগুলি আমরা রোগীর শরীরে দেখতে পেলে আমরা RFT test করাবো। Symptom that call RFT. If the notice unusual swelling and urinary problem or high risk patient with hypertension or diabetes. আমরা যখন আনইউজুয়াল কিছু সোয়েলিং দেখতে পাবো শরীরের মধ্যে বা ইউরিনারি প্রবলেমের মতো কিছু সমস্যা দেখতে পাবো, এবং যদি হাইপারটেনশন, যে হাইপারটেনশন খুব রিস্কের হয়, স্ট্রোক হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, এই ধরনের হাইপারটেনশন যদি রোগীর ক্ষেত্রে হয়ে থাকে, সেই সমস্ত রোগীদের রেনাল ফাংশন টেস্ট করাতে হবে। আর কি যে ডায়াবেটিক পেশেন্টদের জন্য, যদি কোনো রোগী বহুদিন ধরে ডায়াবেটিস রোগে আক্রান্ত হন, ওনার ক্ষেত্রেও কিন্তু RFT test করাতে হতে পারে। রেনাল ফাংশন টেস্ট করাতে গিয়ে আমরা কোন টেস্টটা করাবো ল্যাবরেটরিতে, আমাদেরকে অবশ্যই জানতে হবে। যে আমরা হঠাৎ করে কোনো ল্যাবরেটরিতে বললাম যে আমার রেনাল ফাংশন টেস্ট করে দেন, এই রেনাল ফাংশন টেস্ট করাতে গেলে কোন কোন টেস্টগুলো করাতে হবে। যে মলিকুলগুলো আমাদের শরীরে বেড়ে গেলে আমাদের কিডনির রোগ হয় বা হার্টের রোগ হয়, সেই মলিকুলগুলো টেস্টগুলোই করাতে হবে। আর সেই মলিকুলগুলো একটা প্রোফাইলের মধ্যে সীমাবদ্ধ, সেই প্রোফাইলটার নাম হচ্ছে রেনাল প্রোফাইল। এই রেনাল প্রোফাইলের মধ্যে কোন কোন মলিকুলগুলো আছে এবং ওই মলিকুলগুলোর নর্মাল রেঞ্জ কতটা। রেনাল প্রোফাইলের মধ্যে আছে sodium, potassium, chloride, creatinine, urea. আর এদের নর্মাল রেঞ্জ হচ্ছে, সোডিয়ামের নর্মাল রেঞ্জ হচ্ছে 136 to 145 millimole per litre, potassium normal range হচ্ছে 3.5 to 5.1 millimole per litre, R chloride normal range হচ্ছে 98 to 107 millimole per litre, R creatinine normal range হচ্ছে 0.7 to 1.3 milligram per dL, R urea normal range হচ্ছে 5 to 20 milligram per dL। আমরা এই ধরনের মলিকিউলগুলোকে একটা প্রোফাইলের মধ্যে এনে টেস্ট করাবো, সেই প্রোফাইলটাকেই আমরা বলবো কি রেনাল প্রোফাইল। এই মলিকিউলগুলো বেড়ে গেলেই আমাদের শরীরে কিডনির প্রবলেম, হার্টের প্রবলেম, এই ধরনের রোগ দেখা দিতে পারে। এতক্ষণ এই রেনাল ফাংশন টেস্ট সম্পর্কে আমি আলোচনা করলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন।